একদা এক দেশে এক জ্যোতিষী এক নবজাতক শিশুর ভাগ্য গণনা করে বলেন যে সে ভবিষ্যতে রাজকুমারীকে বিবাহ করবে। এই কথা রাজার কানে পৌঁছালে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হন, কারণ কিছুদিন আগেই তাঁর রানীর একটি কন্যা সন্তান জন্ম হয়েছিল। রাজা ছিলেন অহংকারী ও নিষ্ঠুর স্বভাবের। তিনি সেই শিশুটিকে কিছু অর্থ দিয়ে কিনে নিয়ে মেরে ফেলার পরিকল্পনা করেন, যাতে তার কন্যা ভবিষ্যতে কোনো গ্রাম্য লোকের সঙ্গে বিবাহ না করে। কিন্তু রাজার পরিকল্পনা অনুযায়ী শিশুটিকে মেরে ফেলার বদলে তিনি তাকে একটি কাঠের বাক্সে ভরে নদীতে ভাসিয়ে দেন। রাজা মনে করেন এতে শিশুটি মারা যাবে এবং তার ভবিষ্যদ্বাণীও মিথ্যা প্রমাণিত হবে। কিন্তু ভাগ্যক্রমে সেই বাক্সটি একটি জলচাক্কির জলকলের কাছে এসে থামে। জলচাক্কির মালিক বাক্সটি খুলে দেখেন এবং একটি সুন্দর শিশু দেখতে পান। তার কোনো সন্তান না থাকায় তিনি শিশুটিকে নিজের ছেলের মতো করে লালন পালন করতে শুরু করেন। শিশুটি বড় হতে থাকে এবং তার চেহারায় এক বিশেষ আভা দেখা যায়। প্রায় ১৪ বছর পর একদিন রাজা শিকার করতে বেরিয়ে পথ হারিয়ে সেই জলচাক্কির কাছে এসে পৌঁছান। তিনি সেখানে সেই যুবককে দেখে মুগ্ধ হন এবং জলচাক্কির মালিককে জিজ্ঞাসা করেন, এই সুন্দর যুবকটি কি আপনার ছেলে? মালিক তখন রাজার কাছে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করেন, কিভাবে তিনি শিশুটিকে একটি বাক্স থেকে পেয়েছিলেন। রাজা বুঝতে পারেন যে এই যুবক সেই শিশুটি যাকে তিনি বহু বছর আগে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। রাজা তখন একটি নতুন পরিকল্পনা করেন। তিনি যুবকটিকে বলেন রানীর কাছে একটি চিঠি নিয়ে যেতে এবং বিনিময়ে তাকে প্রচুর অর্থ ও উপহারের প্রলোভন দেখান। যুবকটি রাজি হলে রাজা একটি চিঠি লেখেন, যাতে লেখা ছিল, এই ছেলেটি যখন তোমার কাছে এই চিঠি নিয়ে পৌঁছাবে তখন তাকে মেরে ফেলে প্রাসাদ থেকে দূরে সরিয়ে দিও। আমার ফিরে আসার আগে যেন সব কাজ শেষ হয়। এই চিঠিটি মোহর করে রাজা যুবককে দেন এবং যুবকটি রাজপ্রাসাদের দিকে রওনা হয়। কিন্তু যুবকটি রাজপ্রাসাদের পথ খুঁজে না পেয়ে জঙ্গলে হারিয়ে যায়। সন্ধ্যা নামলে সে দূরে একটি আলোর রেখা দেখতে পায় এবং সেই দিকে এগিয়ে যায়। সে একটি ছোট কুঁড়ে ঘরে প্রবেশ করে দেখে এক বৃদ্ধা একা আগুন জ্বেলে বসে আছে। বৃদ্ধা তাকে রাতে থাকার জন্য অনুমতি দেয়। বৃদ্ধাটি ছিল একজন ডাকাতের চাকরানী। মধ্যরাতে ডাকাতরা ঘরে ফিরে আসে এবং অপরিচিত যুবককে দেখে ক্রুদ্ধ হয়। বৃদ্ধা চাকরানী তখন সমস্ত ঘটনা খুলে বলে এবং যুবকটি রাজার চিঠি ডাকাত সর্দারকে দেখায়। রাজার মোহর দেখে ডাকাত সর্দার চিঠিটি খোলে এবং পড়ে। চিঠিতে লেখা ছিল, এই ছেলেটি যখন রানীর কাছে পৌঁছাবে তখন তাকে মেরে ফেলে প্রাসাদ থেকে দূরে সরিয়ে দিও। ডাকাত সর্দার শোয়া শিশুটির নিষ্পাপ মুখ দেখে রাজার চিঠিটি ছিঁড়ে ফেলে এবং নতুন করে একটি চিঠি লেখে, এই ছেলেটি যখন রাজপ্রাসাদে পৌঁছাবে তখন তুমি রাজকুমারীর সঙ্গে তার বিবাহ সম্পন্ন করে দেবে। আমার ফিরে আসার আগেই যেন সব কাজ হয়ে যায়। এই চিঠিটি সিল করে সে যুবকের কাছে রেখে দেয়। পরদিন সকালে যুবকটি রাজপ্রাসাদের দিকে রওনা হয় এবং রানীর কাছে চিঠি পৌঁছে দেয়। রানী চিঠিটি পড়ে অত্যন্ত বিস্মিত হন যে রাজা কেন একজন অচেনা যুবকের সঙ্গে তার মেয়ের বিবাহ দিতে বলছেন। কিন্তু চিঠিতে রাজার শিলমোহর থাকায় তিনি বুঝতে পারেন যে এটি রাজার আদেশ।
রানীর যুবকটিকে খুবই পছন্দ হয় এবং তিনি তার মেয়ের সঙ্গে তার বিবাহ সম্পন্ন করে দেন। যুবকটি রাজকুমারীর সঙ্গে সুখে জীবন যাপন করতে থাকে। কয়েক মাস পর রাজা ফিরে আসেন এবং সেই যুবকের খবর জানতে চান। রানী তাকে বলেন যে রাজার আদেশ অনুসারে তিনি তার মেয়ের বিবাহ সেই যুবকের সঙ্গে দিয়েছেন। রাজা এই কথা শুনে প্রচণ্ড ক্রুদ্ধ হন। তিনি তার স্ত্রীকে চিঠিটি দেখাতে বলেন। চিঠি পড়ে রাজা বুঝতে পারেন যে যুবকটি পথের মধ্যে চিঠি পরিবর্তন করেছে। রাজা তখন যুবককে এই বিষয়ে জিজ্ঞাসা করেন। যুবকটি বলে যে সে এই বিষয়ে কিছুই জানে না এবং সে পথে জঙ্গলে হারিয়ে গিয়েছিল। রাজা সেই যুবককে প্রচণ্ড ঘৃণা করতেন। তিনি তাকে বললেন যে যদি সে তিন সোনালি চুল এনে দিতে পারে তবেই তিনি তাদের বিবাহ মেনে নেবেন। রাজা অসম্ভব একটি শর্ত রাখলেন, কারণ তিনি জানতেন যে এই সোনালি চুল খুঁজে পাওয়া অসম্ভব। কিন্তু যুবকটি জানত যে যদি সে রাজার কথা না মানে তবে রাজা তাকে মেরে ফেলবে। তাই সে সোনালি চুল খুঁজতে বেরিয়ে পড়ে। পথ চলতে চলতে সে একটি বড় শহরে পৌঁছায়, যেখানে প্রবেশদ্বারে সশস্ত্র সৈনিকরা পাহারা দিচ্ছিল। সৈনিকরা তাকে জিজ্ঞাসা করে সে কি সব জানে। যুবকটি বলে যে সে সব জানে। সৈনিকরা তাকে একটি সমস্যার কথা বলে। তাদের শহরের মিঠা জলের ফোয়ারা শুকিয়ে যাচ্ছে। যুবকটি তাদের আশ্বাস দেয় যে সে তার কাজ শেষ করে ফিরে এসে তাদের সমস্যার সমাধান বলে দেবে। এরপর সে আরও একটি শহরের প্রবেশদ্বারে পৌঁছায়, যেখানে আরও একদল সশস্ত্র সৈনিক পাহারায় ছিল। তারাও তাকে একই প্রশ্ন জিজ্ঞাসা করে এবং তাদের একটি আপেল গাছের সমস্যা বলে, যেখানে আপেল পেকে সোনালি হওয়ার আগেই শুকিয়ে যাচ্ছে। যুবকটি তাদেরও একই আশ্বাস দেয়। সবশেষে সে একটি নদীর কাছে পৌঁছায়, যেখানে একজন মাঝি তার নৌকা নিয়ে অপেক্ষা করছিল। মাঝি তাকে জিজ্ঞাসা করে সে কি সব জানে। যুবকটি হ্যাঁ বললে মাঝি তাকে বলে যে সে সবসময় নৌকা পারাপার করতে চায়, কিন্তু সে এই কাজ থেকে মুক্তি পেতে চায়। যুবকটি তাকেও একই আশ্বাস দেয় এবং মাঝি তাকে নদী পার করে দেয়। নদী পার হয়ে সে আরও নিচে একটি পুরনো বাড়ির কাছে পৌঁছায়। বাড়ির ভিতরে একটি বৃদ্ধা জাদুকরণী ছিল। সে যুবককে দেখে অবাক হয়। যুবকটি তাকে বলে যে সে রাক্ষসের মাথা থেকে তিনটি সোনালি চুল আনতে চায়, কারণ তা না হলে সে তার স্ত্রীকে ফিরে পাবে না। বৃদ্ধা জাদুকরণী যুবকটির প্রতি সদয় হয় এবং তাকে একটি মাছি বানিয়ে তার কাছে লুকিয়ে রাখে। যুবকটি মাছি হওয়ার আগে বৃদ্ধাকে তার তিনটি প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে। ১. যে ফোয়ারায় মিঠা জল বেরোত তা কেন শুকিয়ে গেছে? ২. যে আপেল গাছে সোনালি আপেল ধরত তা কেন শুকিয়ে যাচ্ছে? ৩. যে মাঝি সারাদিন নৌকা পারাপার করে সে কেন এই কাজ থেকে মুক্তি পায় না? কিছুক্ষণ পর রাক্ষস ঘরে ফেরে এবং খাবারের গন্ধ পায়। সে তার ধাইমাকে জিজ্ঞাসা করে ঘরে কোনো মানুষ আছে কিনা। ধাইমা অস্বীকার করে। রাক্ষস তখন ঘুমিয়ে পড়ে।
ঘুমের মধ্যে রাক্ষস প্রচণ্ড জোরে নাক ডাকতে শুরু করে। ধাইমা তার মাথা থেকে একটি চুল টেনে নেয়। রাক্ষস চিৎকার করে ওঠে এবং ধাইমা তাকে বলে যে সে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিল। রাক্ষস তাকে স্বপ্নের কথা জিজ্ঞাসা করলে ধাইমা বলে যে সে দেখেছিল বাজারের ফোয়ারার মিষ্টি জল শুকিয়ে গেছে। রাক্ষস বলে যে সেই ফোয়ারার নিচে একটি বড় সাপ বাস করে, যে সমস্ত জল পান করে। যদি সাপটিকে মেরে ফেলা হয় তবে জল আবার বেরিয়ে আসবে। কিছুক্ষণ পর ধাইমা আরও একটি চুল টেনে নেয়। রাক্ষস আবার চিৎকার করে এবং ধাইমা তাকে বলে যে সে আবার একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে। ধাইমা বলে যে সে দেখেছিল রাজবাড়ির আপেল গাছে সোনালি আপেল শুকিয়ে যাচ্ছে। রাক্ষস বলে যে সেই গাছের নিচে একটি ইঁদুর বাস করে, যে গাছের শিকড় কেটে দেয়। যদি ইঁদুরটিকে মেরে ফেলা হয় তবে গাছ আবার সোনালি আপেল দেবে। আরও কিছুক্ষণ পর ধাইমা তৃতীয় চুলটি টেনে নেয়। রাক্ষস এবার আরও জোরে চিৎকার করে। ধাইমা তাকে আবারও একটি অদ্ভুত স্বপ্ন দেখার কথা বলে, যেখানে একজন মাঝি সবসময় নৌকা পারাপার করে এবং এই কাজ থেকে মুক্তি পায় না। রাক্ষস বলে যে সেই মাঝি মূর্খ, যদি সে তার নৌকা অন্য কোনো ব্যক্তির হাতে তুলে দেয় তবে সে প্রতিদিনের পারাপার থেকে মুক্তি পাবে। এতটুকু বলে রাক্ষস ঘুমিয়ে পড়ে। সকাল হতেই বৃদ্ধা জাদুকরণী যুবকটিকে আবার তার আসল রূপে ফিরিয়ে দেয়। সে তাকে তিনটি সোনালি চুল দেয় এবং তার তিনটি প্রশ্নের উত্তরও বলে দেয়। যুবকটি রাজার রাজ্যে ফিরে আসে। পথে সে সেই মাঝিকে খুঁজে পায়। মাঝি তাকে জিজ্ঞাসা করে যে সে কি সব জানে। যুবকটি তাকে বলে যে যদি সে তার নৌকা অন্য কারো হাতে তুলে দেয় তবে সে রোজ রোজের যাতায়াত থেকে মুক্তি পাবে। মাঝি খুশি হয়ে যুবককে নদী পার করে দেয় এবং তাকে প্রচুর ধনসম্পদ দেয়। এরপর সে সেই সৈনিকদের কাছে পৌঁছায় যারা আপেল গাছের সমস্যায় ভুগছিল। যুবকটি তাদের বলে যে গাছের নিচে একটি ইঁদুর বাস করে, যদি ইঁদুরটিকে মেরে ফেলা হয় তবে আপেল গাছ আবার সোনালি আপেল দেবে। সৈনিকরা তাকে প্রচুর ধন সম্পদ দেয়। সবশেষে সে সেই সৈনিকদের কাছে পৌঁছায় যারা ফোয়ারার মিঠা জল শুকিয়ে যাওয়া নিয়ে চিন্তিত ছিল। যুবকটি তাদের বলে যে ফোয়ারার নিচে একটি সাপ বাস করে, যদি সাপটিকে মেরে ফেলা হয় তবে জল আবার বেরিয়ে আসবে। সৈনিকরা তাকে প্রচুর ধন সম্পদ দেয়। তিনটি সোনালি চুল এবং প্রচুর ধনসম্পদ নিয়ে যুবকটি তার শ্বশুরের কাছে পৌঁছায়। রাজা তাকে দেখে অবাক হয়ে যান। যুবকটি রাজাকে তিনটি সোনালি চুল দেয় এবং প্রচুর ধনসম্পদ দেখিয়ে বলে যে সে নদী পার করার সময় এই ধনসম্পদ পেয়েছে। রাজা লোভী হয়ে ওঠেন এবং জিজ্ঞাসা করেন যে সেই নদীর ওপারে কে তাকে এই ধনসম্পদ দিয়েছে। যুবকটি বলে যে সেই নদীর ওপারে একটি মাঝি আছে যে নৌকা পারাপার করে। যদি রাজা সেই মাঝির কাছে যান তবে তিনিও প্রচুর ধনসম্পদ পাবেন। রাজা তখন সেই নদীর দিকে রওনা হন। সেখানে তিনি সেই মাঝিকে দেখতে পান। রাজা মাঝির হাত থেকে নৌকা নিয়ে নিজেই নৌকা চালাতে শুরু করেন। এবার সেই মাঝি প্রতিদিনের পারাপার থেকে মুক্তি পায় এবং রাজাকে তার কর্মের ফল ভোগ করতে হয়। এদিকে যুবক রাজপ্রাসাদে ফিরে রাজকুমারীর সঙ্গে সুখে জীবনযাপন করতে থাকে।
এই গল্পটি আমাদের শেখায় যে লোভের ফল সবসময় খারাপ হয়। সততা এবং বুদ্ধিমত্তা দিয়ে মানুষ সফলতা ও সুখ অর্জন করতে পারে।